রাজ্যের মুখ্য সচিব মনোজপন্দ বোলপুর শান্তিনিকেতনে এসে পৌঁছালেন। আজ শুক্রবার হাওড়া থেকে বোলপুরগামী কুলিক এক্সপ্রেস ট্রেনে এসে পৌঁছালেন বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। তার সঙ্গে সহযাত্রী ছিলেন রাজ্যের ডিজি রাজীব কুমার সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। তাদেরকে স্বাগত জানাতে বোলপুর স্টেশনে উপস্থিত ছিলেন বীরভূমের জেলা শাসক বিধান রায়, বীরভূম পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ সহ উচ্চ পদস্থ প্রশাসনিক আধিকারিকরা। বোলপুর স্টেশন থেকে সোজা সিউড়ি মোহাম্মদ বাজার উদ্দেশ্যে রওনা হন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর শান্তিনিকেতন।
যাচ্ছি মোহাম্মদ বাজার ব্লক অফিসে মিটিং করব, হ্যাঁ, মিটিং করে
রাজ্যের
কি স্যার, কি কি প্ল্যান এখনো কিছু রয়েছে?
মিটিং করে নিই।
কি কি মিটিংয়ে আলোচনা বা
মিটিংয়ে আলোচনা তো ওখানে গিয়েই ঠিক হবে। চলো
আদিবাসী মানুষজনের সাথে কথা বলবেন স্যার?
আমরা গিয়ে একটু কথা বলি আগে, তার
স্যার, মুখ্যমন্ত্রী যেহেতু স্বপ্নের প্রকল্প এবং একটি বড় জায়গা পেতে চলেছে রাজ্য, সেই জায়গায় কি মনে হয় যে আরও বেশি নজর দেওয়া উচিত?
আমরা দিচ্ছি তো, সেই জন্যে এসেছি আলোচনা করার জন্য, যাতে তাড়াতাড়ি আমরা প্রজেক্টকে রূপায়ণ করতে পারি, এই ব্যবস্থা করার জন্য।
স্যার, জেলা জুড়ে বালি পাচার হচ্ছে, সেই টাকা রাজ্য সরকারের খাতে যাচ্ছে না।
গাড়ি চাপা পড়ে গেল।